বর্তমানে ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার খবর কিন্তু সকলে জানেন। তো এরই মধ্যে কিন্তু একটা বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদের মধ্যে একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হলো যে তাদের যে কমিউনিটি বা নামের টাইটেলটা আছে সেই টাইটেলটা সেন্ট্রাল লিস্টে আছে কিনা এটা কীভাবে চেক করবেন। তো আপনারা সকলে জানেন যে স্টেট যে লিস্ট আছে সেখানে 180 সামথিং ওবিসির যে ক্যাটাগরি বা কমিউনিটিস আছে সেটা ইনক্লুড আছে, কিন্তু সেন্ট্রাল লিস্টে কিন্তু এতটা নেই। এবং এর মধ্যে কোন কোন কমিউনিটি বা কোন কোন টাইটেলের মানুষগুলো আছেন বা সার্টিফিকেট হোল্ডার আছেন এটাই আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, anagrasarkalyan.gov.in official ওয়েবসাইটে আসবেন। এছাড়াও সরাসরি এই পিডিএফটা পেতে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেখানে কিন্তু আপনারা জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে রিজার্ভেশন যে অপশানটি আছে, জাস্ট এই রিজার্ভেশন অপশানের উপরে ক্লিক করবেন। যেমনভাবে গতকালের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন কমিউনিটিস আছে, ঠিক সেম পদ্ধতিতেই আপনাকে list of other backward classes এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এটা হলো স্টেট লিস্ট। অনেকেই কিন্তু ভিডিও নিচে কমেন্ট করছেন যে আমাদের এই টাইটেল এটা ভ্যালিড কিনা। আপনাদেরকে কালকে ভিডিওতে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার পরেও কিন্তু অনেকে এই কমেন্ট করছেন। আরও একবার আপনাকে বলে দিতে চাই যে স্টেট লিস্ট যেগুলো আছে এগুলো আপনার ক্ষেত্রে ভ্যালিড কিনা সেটা কি করে বুঝবেন। তো এখান থেকে দেখুন, আমি একটা এক্সাম্পল হিসেবে বলছি যে 71 নাম্বার থেকে কিন্তু একটা ঘর শুরু হয়েছে যেটা শেষ হয়েছে 76 নাম্বারে। এখানে নোটিফিকেশান যে ডেটটা আছে 26/4/2010, অর্থাৎ এটা কিন্তু ইনভ্যালিড, যেহেতু হাইকোর্টের অর্ডার অনুযায়ী 2010-এর পর থেকে যেগুলো হয়েছে সেগুলো ইনভ্যালিড। যদি বলতো 2011-র পর থেকে যেগুলো ইনভ্যালিড, সেক্ষেত্রে 2010 যেগুলো সেগুলো কিন্তু ভ্যালিড ছিল বা ভ্যালিড থাকতো। এখানে 2010 উল্লেখ করা হয়েছে, সুতরাং এই 2010 যেগুলো আছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন লাস্ট কিন্তু 2009, এরপরে এখানেও একটা আছে 5/3/2010, সুতরাং এটাও কিন্তু ইনভ্যালিড, এটা কিন্তু ভ্যালিড, অর্থাৎ 66 নাম্বার অবধি ভ্যালিড, যেটা গতকালের ভিডিওতে জানিয়েছিলাম। এবার দেখবো সেন্ট্রাল লিস্ট কীভাবে দেখবেন। সেন্ট্রাল লিস্ট দেখার জন্য একেবারে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন, list of other backward classes recognised by government of India. আপনারা সরাসরি খুব ইজিতে এখান থেকে দেখতে পারেন। এছাড়া গুগলে সার্চ করে ওবিসি সেন্ট্রাল লিস্ট লিখে আপনারা দেখবেন একটা ওয়েবসাইট দেখাবে, সেখান থেকেও দেখতে পারেন। তবে সহজ পদ্ধতি হচ্ছে এটাই, স্টেট গভর্নমেন্টের ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড করা আছে বা অপশান দেওয়া আছে। তো এখানে ডাউনলোড অপশানে যখনই আপনারা ক্লিক করবেন তখন দেখবেন এটাই কিন্তু সেন্ট্রাল লিস্ট অফ ওবিসি, অর্থাৎ এখানে কিন্তু টোটাল 99টা ক্যাটাগরি কিন্তু এখানে আছে, যেটা সেন্ট্রাল লিস্টে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমি এটা একটু বড় করে দিচ্ছি। এখানে কিন্তু 99টা ক্যাটাগরির মধ্যে সমস্ত সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যেমন হিন্দু বা মুসলিম বা অন্যান্য সম্প্রদায় থাকতে পারে, আমি চেক করিনি। এখানে যেমনটা স্টেট গভর্নমেন্টের 66টার মধ্যে মুসলিম মাত্র 12টা আছে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল লিস্টে মুসলিম কিন্তু অনেকটাই আছে এখানে হিন্দুদের পাশাপাশি। এবং প্রত্যেকটা যে নোটিফিকেশান বা রেজুলেশন ডেটটা আছে সেটা আপনারা দেখতে পারবেন 1999, 2000 সাল এরকম।
এখানে 2011 একটা আছে, এখানে দেখতে পাচ্ছেন কিছুটা, এরপরে 2014 ইনক্লুড হয়েছে এখানে। যেহেতু সেন্ট্রাল লিস্টে আছে মানে এটা সেন্ট্রালি এটা ভ্যালিড, কিন্তু স্টেট লিস্টে এগুলো থাকা সত্ত্বেও কিন্তু হাইকোর্টের অর্ডার অনুযায়ী এর মধ্যে অনেকগুলো কমিউনিটিস যারা নামগুলো আছে এরা কিন্তু বাতিল হয়ে গেছে। তো আপনি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনার যদি স্টেট লিস্টে নাম থাকে বা সার্টিফিকেট থাকে তাহলে এভাবেও চেক করে নিতে পারবেন যে আপনার যে টাইটেল সেটা সেন্ট্রাল লিস্টে আছে কিনা। যদি সেন্ট্রাল লিস্টে থাকে তাহলে এখানে একটা চান্স কিন্তু থাকে, আপনার যে টাইটেলের ওবিসি আছে সেটা কিন্তু পরবর্তী সময়ে পুনরায় আবার অ্যাক্টিভ হবে। যেহেতু হাইকোর্টের থেকে বলা হয়েছে বিধানসভায় এটা নতুন আইন পাশ করিয়ে এই সার্টিফিকেটগুলো ভ্যালিড করানোর ব্যবস্থা বা যে সমস্ত কমিউনিটিসগুলো বাতিল হয়েছে সেগুলোকে চালু করার জন্য। এছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে এই বিষয়টা নিয়ে হাইকোর্টের অর্ডারের উপরে ভিত্তি করে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটুকু আপনাকে দেখানো ছিল। তো অনেকেই হয়তো এটাও প্রশ্ন করতে পারবেন যে আমার স্টেট সার্টিফিকেট আছে সেটাকে কীভাবে সেন্ট্রাল সার্টিফিকেটে কনভার্ট করব। যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আরও একটা নতুন ভিডিও আপলোড করে দেবো, যেখানে আপনাকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের স্টেটের যে ওবিসি সার্টিফিকেট আছে সেটাকে কনভার্ট করে আপনি আপনার এসডিও অফিস থেকে আপনার যে সেন্ট্রাল ওবিসি সার্টিফিকেট সেটা বানাবেন। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।